হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যেমনটা তোমরা থাম্বনেল টাইটেলে দেখে এসছো CCR ওপেনিংয়ের আপডেট তো দেবোই, তার সাথে সাথে এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা হয়তো তোমাদের অনেকেরই খুব পরিচিত পুকুর, হাওড়া লিলুয়া সাউথ ট্যাঙ্ক। তো এই পুকুরের সম্বন্ধেও বলবো, মেনলি এই পুকুরের সম্বন্ধে বলবো, তার সাথে CCR ওপেনিংয়ের ডিটেলস দেবো। ভিডিওটা খুবই শর্ট রেখেছি, তাই আশা করবো সবাই পুরো ভিডিওটা দেখবে এবং CCR আপডেটটার জন্য অপেক্ষা করবে পুরো ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমত তোমাদেরকে জানাই এই সাউথ ট্যাঙ্কের পুকুর এটা কবে ওপেন হচ্ছে এবং পাশে কত টাকা কি প্রাইস রাখা হয়েছে। বন্ধুরা, প্রথমত তোমরা জেনে নাও এই সাউথ ট্যাঙ্কের পুকুরটা কিছুদিন আগেই ওপেনিং হয়েছিল, 1000 টাকার পাস চলেছে এখানে, যেখানে কাতলা ধরা অ্যালাউড ছিল না। তো এই মুহূর্তে পাসের প্রাইস রাখা হয়েছে 4000 টাকা। ওপেনিং হচ্ছে 9 তারিখ থেকে, পরের মাসের 9 তারিখ, যেটা রবিবার পড়েছে। এখানে সপ্তাহে দুদিন করে পাস চলবে, রবিবার এবং বৃহস্পতিবার। আর 3 গাছা ছিপ তোমরা ব্যবহার করতে পারবে। কালো টোপ এখানে ব্যবহার করা যাবে না, মশলা তোমরা করতে পারো সেটা 5টার পর। আর পুকুরে নেমে মশলা করা যাবে না, সেটা তোমরা ছুঁড়ে ফেলতে পারো মশলা। আর এছাড়া তো বিশেষ কিছু বলার নেই এখানে। হ্যাঁ, তবে মাছের সাইজ বা কীরকম কী সাইজের কত মাছ রয়েছে অ্যাপ্রক্স, পুরোপুরি তো মাপা বা এক্স্যাক্ট বলা সম্ভব হয় না, তাও পুকুর মালিকের থেকে যেটুকু শোনা সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই বন্ধুরা। কাতলা মোটামুটি 15 কেজি সাইজ অবধি রয়েছে, 6-এর উপরে কাতলা রয়েছে, 450 থেকে 500 কেজি মতো। রুই মৃগেল রয়েছে মোটামুটি 3, 4, 5 কেজি সাইজের। আর টোটাল পুকুরটা তো তোমরা জানোই প্রায় 24-25 বিঘা হবে। তো সেই টোটাল পুকুরটাতে মোটামুটি 17 থেকে 18 টন মাছ অ্যাপ্রক্সিমেটলি রয়েছে ধরতে পারো। পুকুরে ছোট থেকে বড় সব রকমই মাছ রয়েছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন পুজো হয় বা অনেকেই অনেক মাছ ছেড়ে যায়, সেই কারণেই বিভিন্ন রকম সাইজের মাছ রয়েছে। তোমরা অনেকেই এখানে মাছ ধরেছো, এক্সপিরিয়েন্স আছে তোমাদের অনেকেরই। আমরাও এখানে মাছ ধরতে গিয়েছিলাম বেশ কয়েকবার। তো তোমরা জানো মোটামুটি, যারা যে এখানে আগে মাছ ধরেছো তারা জানো মোটামুটি কেমন সাইজের মাছ রয়েছে বা কেমন পরিমাণে মাছ খায়। তো সব জেনে বুঝে নিজের দায়িত্বে মাছ ধরতে যেও। আর বন্ধুরা, বুকিং নাম্বার দেওয়ার আগে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, এখানে সিট বুকিং কিন্তু লটারির মাধ্যমে নয়, যে যেমন সিট বুক করবে তেমন হবে। তো সুতরাং তোমাদের যাদের যাদের ভালো সিট জানা আছে তারা তাড়াতাড়ি ফোন করে নিজেদের সিটগুলো বুক করে নিতে পারো। বাকি পুকুর তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ, সেই অনুযায়ী তোমরা এখানে মাছ ধরতে যেও বুঝে শুনে। আর নাম্বার এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ, সেই নাম্বারে কল করে তোমরা নিজেদের সিট বুক করে নিতে পারো। আর বাকি এবার আসি তোমাদের জন্য মেন উদ্দেশ্য বা মেন কথায়, যেটা হলো CCR ওপেনিং। বন্ধুরা, CCR ওপেনিং কিন্তু হচ্ছে 22 তারিখ এবং 23 তারিখ। আর এখানে ক্যাচটা হলো, প্রথমত এখনও হ্যান্ডবিল হাতে আসেনি, তাই জন্য তোমাদের এক্সাক্ট ডিটেলস দিতে পারছি না। 22 তারিখ আর 23 তারিখ ওপেনিং এটুকু শিওর কনফার্ম। তবে হ্যাঁ, অনেক নিয়মের হেরফের রয়েছে, অনেক নিয়ম চেঞ্জেস হয়েছে, তো হ্যান্ডবিল না পাওয়া অবধি তোমাদেরকে জানাতে পারবো না, আর তোমাদেরও জানা সম্ভব হবে না। তো এই চ্যানেলে কিন্তু তোমরা সবার আগে আপডেট পাবে এবং এই আপডেটটাও তোমাদেরকে আমার মনে হয় সবার আগে আমিই দিলাম ইউটিউবে। তো CCR ওপেনিংয়ের এক্স্যাক্ট আপডেটস এবং সমস্ত ডিটেলস পেতে গেলে Domjur fishing চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলেই কিন্তু সবার আগে ডিটেলসগুলো পাবে। তো চললাম আপাতত, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখো, যাতে করে CCR এর আপডেটটা সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানে চলে যায়। চললাম, টাটা।